আজকের ভিডিওতে কতগুলো কুইজের অজানা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যকে প্রথম ভাষাভিত্তিক রাজ্য বলা হয়। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যকে। নেক্সট প্রশ্ন, সিএফসি গ্যাসের বাণিজ্যিক নামকে কি বলা হয়? উত্তরটি হলো ফ্রেয়ন বলা হয় সিএফসি গ্যাসের বাণিজ্যিক নামকে। নেক্সট প্রশ্ন, দীর্ঘ দৃষ্টি সমস্যা কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তরটি হলো উত্তল লেন্সকে ব্যবহার করা হয় দীর্ঘ দৃষ্টি সমস্যাতে। নেক্সট প্রশ্ন হলো ক্ষমতার ব্যবহারিক এককের নামকে কি বলা হয়? উত্তরটি হলো ওয়াটে বলা হয় ক্ষমতার ব্যবহারিক এককের নামকে। উত্তরটি হলো ওয়াটে। নেক্সট প্রশ্ন, ইলেকট্রনিক জেনারেটরকে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো মাইকেল ফ্যারাডে ইলেকট্রনিক জেনারেটরকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে সাঁচি স্তূপ অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, উসেন বোল্ট কোন দেশের নাগরিককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জামাইকার নাগরিককে উসেন বোল্ট বলা হয়ে থাকে। উত্তরটি হলো জামাইকার নাগরিক উসেন বোল্ট। নেক্সট প্রশ্ন, কোন বছর ক্যাবিনেট মিশন ভারতে আসেন? উত্তরটি হলো 1946 সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে। উত্তরটি হলো 1946 সালে। নেক্সট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জেনেভাতে বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, রেড পান্ডা প্রজেক্ট কোথায় চালু করা হয়? উত্তরটি হলো সিকিম ও অরুণাচল প্রদেশের রেড পান্ডা প্রজেক্টটি চালু করা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।